তাহসানের বিয়ের অনুষ্ঠানে কোথাও দেখা যায়নি তার একমাত্র মেয়ে আয়রাকে। এমনকি বিয়ের পর মেয়ে আয়রা প্রসঙ্গে কোনো কথাও বলেনি তাহসান। তাহলে কি নতুন মাকে মেনে নিতে পারেনি তাহসানের মেয়ে আয়রা? অনেকে বলছেন বিয়ে তাহসানও করেছে, আবার মিথিলাও করেছে। তাহসানের বিয়েতে কিন্তু মেয়ে আয়রাকে কোথাও দেখা যায়নি, কিন্তু মিথিলা ঠিকই মেয়েকে সাথে নিয়েই তার নতুন জার্নি শুরু করেছিলেন। এমনকি সৃজিতের সাথে আয়রার খুব ভালো একটা বন্ডিংও রয়েছে। সৃজিত আর মিথিলার বিয়েতে কিন্তু মেয়ে আয়রাও সুন্দর করে সেজেগুজে মায়ের সাথেই ছিলেন। কিন্তু তাহসানের বেলায় দেখা গেল ভিন্নতা। তাহসানের বিয়ের প্রতিটা ছবি খুবই সুন্দর হয়েছে। রোজা তাহসানের ছবি দেখে মনে হচ্ছে তাহসান যেন আবার নতুন করে প্রেমে পড়েছেন রোজার। কিন্তু বিয়ে করে কি মেয়েকে একেবারেই ভুলে গেলেন তাহসান? নতুন জীবনে শুধু রোজা আর তাহসান, মেয়েকে কোথাও দেখা গেল না। বরং বাবার বিয়ের দিন মেয়ে আয়রা মা মিথিলার সাথেই ছিল। এটার থেকে নেটিজেনরা দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন। হয়তো তাহসানের মেয়ে চায়নি তার বাবা দ্বিতীয় বিয়ে করুক, না হলে তার নতুন মাকে পছন্দ হয়নি। এদিকে তাহসানের যখন দ্বিতীয় বিয়ের খবর ছড়িয়ে পড়েছে, তখন কিন্তু নেটিজেনরা তার প্রাক্তন স্ত্রী মিথিলার প্রতিক্রিয়া জানার চেষ্টা করছেন। অভিনেত্রী অবশ্য তাহসান রোজার বিয়ে নিয়ে এমন কোনো মন্তব্য এখনও করেননি কিংবা দেননি কোনো শুভেচ্ছা বার্তা। তাহসান নতুন জীবনে পা রাখলেও মিথিলার সংসারে ফের ভাঙনের গুঞ্জন শোনা যাচ্ছে। বেশ কিছুদিন ধরে মেয়ে আয়রাকে সঙ্গে নিয়ে ঢাকায় থাকছেন মিথিলা। সৃজিতের পাশে দীর্ঘদিন ধরেই দেখা মিলছে না তার। এমনকি আয়রাকে ঢাকার একটি স্কুলে ভর্তি করিয়েছেন অভিনেত্রী। বৈবাহিক জীবনে এই তারকা দম্পতির মাঝে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেটা সৃজিতের জন্মদিনে আরও বেশি স্পষ্ট হয়েছে। গত তেইশে সেপ্টেম্বর নির্মাতার জন্মদিনে তার পাশে দেখা যায়নি মিথিলাকে।